এক যুবক মধ্যপ্রাচ্যের এক শহরে কাজ করছিল। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার বেতন ছিল খুবই কম। একদিন সে রাস্তায় একটি ওয়ালেট পেল, যার ভেতরে অনেক টাকা ও মূল্যবান কাগজপত্র ছিল। সে ভাবল, এটা আমি রেখে দিতে পারি, কারণ আমার অনেক টাকার দরকার। কিন্তু আমি যদি এটা হারানো ব্যক্তিকে ফিরিয়ে দেই, তাহলে হয়তো আল্লাহ আমাকে ভালো কিছু দেবেন। যুবক ওয়ালেটের ভেতরে থাকা কার্ড দেখে মালিককে খুঁজে বের করলো। ওয়ালেটের মালিক ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি তার কাগজপত্র হারিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলেন। যুবক ওয়ালেট ফিরিয়ে দিলে ব্যবসায়ী তাকে বললেন, তুমি কি কিছু পুরস্কার চাও? যুবক হাসি দিয়ে বলল, না, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। ব্যবসায়ী তার সততায় মুগ্ধ হয়ে বললেন, তোমার মতো বিশ্বস্ত কর্মী আমার কোম্পানিতে দরকার। তুমি কি আমার সঙ্গে কাজ করতে চাও? যুবক রাজি হয়ে গেল। সততা শুধু নৈতিক গুণই নয়, এটি জীবনে উন্নতি ও বরকতের কারণ হয়।